যাই কে আমার প্রেমিকা নাকি পেয়ারা চুরি করে আনছি, তাই তো যাই দি যে হ্যাঁ তিনটা পেয়ারা হ্যাঁ পাইকার হইছে, আর কোনো দেরি করি নাই, চুপ কইরা উইডে আমি নিয়ে এসেছি। আমার প্রেমিকা এই পেয়ারা খাবো, খুব খুশি থাকবো। যাই আবার কি দেখা হারে প্রেমিকার ভূগোলে যাই।
এরা খাবো না।
হ্যাঁ, ওয়ালাইকুম সালাম, কেমন আছিস?
আসসালামু আলাইকুম।
কেডা শরীফ ভাই না?
আপনার সঙ্গে কোনো কথা নাই।
কে আমি আবার কি করলাম আপনারে?
সেদিনকে আমার বউ আপনার কাছে একটা পেয়ারা চাইছিল, এতরে পেয়ারা পারছিলেন আপনারা, একটা পেয়ারা চাইছিল, আপনি আমার বউর একটা পেয়ারা দেন নাই। আমার বউ হলো গর্ভবতী মানুষ, একটা পেয়ারা দিলে কম পড়তো, প্রয়োজনে আমি পেয়ারা দিতাম না। শুভ
ও পেয়ারা গুলো তো বোনের লেগে পারছিলাম।
বোনের লেগে পারছিলাম, আমার বউর একটা পেয়ারা দিলে আপনার কম পড়তো। এখন না দেখলাম যে আপনি কই যে দক্ষিণ মোড়া গাছের বড় বড় পেয়ারা জিংনে এই সাইজের, হেঙ্গা না দেখলাম যে আলমগীর হন বাইরে নিয়ে গেল, এই মাত্র বাইরে নিয়ে গেল।
কি আমরা মার্কেটে গেছিলাম বে, চিন্তা করছো? তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
তাড়াতাড়ি
এখন সইব,
হ্যাঁ
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এখন সইব।
যাইয়েন, একটা পেয়ারা দিমুনি, যাইয়েন যাইয়েন।
আরে আহো, আরে আহো, আহো দেখি।
কি স্বামী স্ত্রী গো, কোন শালার ঘটকে যে জুড়িটা বানাইছেন। আবার শুনছিলাম প্রেম ভালোবাসা করছেন, এরা যদি প্রেম করে থাকে তাহলে কেরা আগে কারে অফার দিছেন?
এমনি এমনি দিন তাও এনে অনেক খারাপ নিকা কয়, আজকে কয় যে বাসব তলা যায় খারাপি, তা হেসারা কো খবরই নাই। প্রত্যেকটা দিনে আমার আগে খাড়ায় থাকুন না গেলে লেজি পোলাহা।
এই যে শোনাই পড়ছি,
এত দেরি হলো কে তোমার?
আবার পকেটে টাকা সাল হেঁটে আর চুরি করে নিয়ে তারপরে পেয়ারা আনছি তোমার নিকে। তুমি পেয়ারা পছন্দ করো?
খুব ভালো হয়েছে, তুমি তো জানোই পেয়ারা আমার কতটা ফেভারিট।
ও মহিলা লাইসা খাও, এই নামে তো ওরকম ময়লা থাকে বুঝো নাই। আরে পাগলে কি সুন্দর করে খাইতাছে, আমার খালি পেটটা বতাছে। আহ খাও, খালি পেয়ারা খে, তোমার যে সবজিটা খাবার মন চাবো তুমি খালি আমার কবা, বুঝছো? আমি তোমার না দেবো, একবারে তিনটাই খাবা তুমি। শোনাই আমার পেয়ারা পছন্দ করে খালি। আনারস খাও?
না শোনা, দুধ খাই।
কি খাও? খালি দুধ খাও? আচ্ছা,
এই জন্য তো আনারস খাই না, দুধ খেলে আনারস খেলে বিষ হবো।
তোমারে আমার মানে গাই কিনে দেবো, তুমি খালি বাটটা নেটে না খাবা।
সেই মজা।
মজা আছে না? পাগল, মজা থাকে।
এই দাঁড়াও, এই যে কি সেই মজা, সেই মজা, মজা তো লাগবেই, পরান গাছের পেয়ারা।
ওই ধরো আমার উঠা উঠা, ধরো ধরো না।
ধরো।
দিয়া লও করে, দিয়া লও।
এই কি ব্যাপার, আপনি ওর গায়ে হাত তুলতেছেন কেন?
হাত তুলবা না, এই যে পেয়ারা খাইতাছো।
তোর মনে মনে কার
হ্যাঁ,
হ্যাঁ, এই পেয়ারা হইছে আম গো গাছের।
কাছে
মানে আলমগীর তুমি চোর?
আমি চোর থাকবো না পাগল,
তাই তো তারা কি বলতেছে, তুমি নাকি এই পেয়ারাগুলো তাদের কাছ থেকে চুরি করে আন,
হ্যাঁ, গাছে তো চুরি করে আনছে।
আমি তো তোমার নিয়ে চুরি করছি।
আমার জন্য চুরি করছো মানে?
হ্যাঁ, ওই যে তুমি পেয়ারা পছন্দ করো
তাই বলে তুমি চুরি করে আনবা?
তো তোমার খিলানো মনে হয়।
কি কম করছে মনে কি করা যে করা চুরি করে
এই যে
এটা কোনো কথা হইলো?
আসলে আপু ওর হয়ে আমি মাপ চাইতেছি, আসলে ও আমার অনেক ভালোবাসে তো, আর আমার পেয়ারা অনেক পছন্দ, বেকার তো ইনকাম নাই, এই জন্য হয়তো আপনাদের কাছ থেকে ছিঁড়ে আনছে আমার জন্য।
তুমি গেলে হবে হ্যাঁ, ইনকাম নাই আমার।
এই জায়গা বাইসা গেলি, এই জায়গা বাইসা গেলি যে ভালোবাসার ইমোশন দিয়া এ আমরা দুইজনে প্রেম করে মানে বিয়ে করছি।
ওই একটা নিয়ে থাকা।
কই কি আমার কাছে আমরা বাইরে দিতাম।
আচ্ছা দাও পেয়ারা দুটো দাও, নাও।
দাও।
চুরি করে আনছো, প্রেমিকারে খাওয়াইতাছো, খাওয়াও, কিন্তু আর কোনোদিন ভুলে আমার গাছের দিকে তাকায় না, কই দিলাম।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা যাবে না।
এই তুমি বুঝছাও, তুমি কিছু কিছু মানুষ আছে না বুঝো না।
হ্যাঁ তুই দূরে থাইকা কথা ক, প্রেম করছ ওটার লগে আমার লগে না।
হ্যাঁ,
হাই হাই এটা দেখাইলাম একশো হয়ে গেছে
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা
গা।
শেষ।
যাও।
শুনো, তোমার একটা কথা কই।
আর মহিলা কোন হানি গো?
এই তোমার একটা কথা কই, জীবন আর কোনোদিন চুরি করবা না।
ও কও না, আর তুমি করবো না।
তুমি আমারে ভালোবাসো ঠিক আছে, ভালোবাসো দেখে যে তোমার আমারে দামি দামি গিফট করতে হইব, যেটা পছন্দ করি সেটাই না দিতে হইব, এটা কিন্তু না।
আমি আরো মনে করছি এই নাই না দিলে তুমি খুশি হবা,
আরে না, তুমি ভালোবাসলে আমি কিছু, আমার কিছু প্রয়োজন নাই।
তাই নাকি?
হুম
হাই হাই তা তো জানি না। এই যে এরপরে থেকে না পেয়ারা তোমার নিয়ে আড়ে থেকে কিনে আনবো আমি। হ্যাঁ তারপর টাকা টাকা আব্বার খাবার থেকে চুরি করবো।
আচ্ছা, টাকা কই বাবা?